উপভোগ করবে, প্রাপ্তিটা সবটুকুই প্রায় তোমাদেরই। তোমাদের যারা অভিভাবক আছেন তারা, আর যারা এখানকার সুধীবৃন্দ আছেন তারাও, এই বিদ্যালয়ে আমার সম্মানিত সহকর্মী যারা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন, এখানে উপস্থিত আছেন, সবাইকেই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমি মন থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। খেলাধুলা শিক্ষার একটা অবিচ্ছেদ্য অংশ। খেলাধুলা শিক্ষার একটা অবিচ্ছেদ্য অংশ। শিক্ষা মানেই শিশুর সার্বিক বিকাশের জন্য আয়োজিত একটা কার্যক্রম, একটা ব্যবস্থাপনা। খেলাধুলা কিন্তু তার সঙ্গে অবিচ্ছেদ্য একটা কার্যক্রম লাগানো থাকবে। যখনই ছেলে মেয়েরা পড়বে তখনই খেলবে, এই দুটো একটা একটা সঙ্গে লাগানো। কিছুক্ষণ পড়বে, কিছুক্ষণ খেলবে, পড়বে ওটাও একটা খেলা। কালকে আমরা ক্লাসরুমে ছিলাম, সেখানে আমরা কখনো পড়েছি, কখনো খেলার কাজ করেছি, ওটাও একটা পড়া। আমরা বিজ্ঞান পড়ি, বিজ্ঞানের হাতে হাতে কিছু কাজ করি, ওটাও একটা খেলা। তোমরা যেগুলো কাজ করছো, হাই জাম্প দিয়েছো, লং জাম্প দিয়েছো, তিন পায়ে দৌড় দিয়েছো ইত্যাদি অনেক অনেক কিছু করেছো, সবগুলোই তোমাদের শিক্ষা। শিক্ষা গ্রহণে তোমাদের বিকাশের জন্য, শারীরিক এবং মানসিক বিকাশের জন্য অত্যাবশ্যক এক একটি কার্যক্রম, কাজ, এবং সেগুলোতে তোমরা অংশ নিয়েছো। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অন্য শিক্ষক মণ্ডলীকে আর তোমরা যারা ব্যবস্থাপনা ছিল তাদের আমি ধন্যবাদ দিচ্ছি। তোমরা খেলাধুলার একটা বড় অংশ আমি কালকে জেনেছি, বড় একটু আগেই শেষ করে দেওয়া হয়েছে। আনুষ্ঠানিকতার জন্য অল্প কিছু রাখা হয়েছে, খুব ভালো হয়েছে। এটা একটা বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত হয়েছে। এগুলো করতে হয়। বেশিরভাগ খেলাধুলাকে আগে পর্যায়ক্রমে যাচাই বাছাই পর্যায়ে শেষ করে রাখতে হয়। আনুষ্ঠানিকতার জন্য বেশি রাখলে সুন্দর হয়, আর তাছাড়া সময় খেলা ঘোরানো যায় না, শেষে বিশৃঙ্খলা রক্ষা করা যায় না। এজন্য খুব ভালো হয়েছে তোমাদের খেলাধুলাগুলো আগেই হয়ে গেছে। এখন একটু মজা, শেষ পর্ব, ফাইনাল খেলা। ফাইনাল খেলাতে আমরা এসে গেছি, খুব খুব মজা লাগছে যে আমরা ফাইনাল খেলা খেলতেও পারবো, খেলা দেখবো, খেলবো। আর তোমরা খেলতে খেলতে ফাইনাল চূড়ান্ত পর্বে চলে এসছো, মজাটুকুই আমরা উপভোগ করবো। অনেক দূর থেকে এসেছি তোমাদের দেখতে, অনেক দূর থেকে তোমাদের দেখতে এসেছি। তোমরা খুশি হয়েছো? তাহলে তো আরো খুশি হলাম। আমরা অনেক দূর থেকে এসেছি তোমাদের দেখতে, তোমরা খুশি হলা। দুই পক্ষেরই একটা বন্ধুত্ব এক জায়গায় মিলে গেল। যা হোক, সুতরাং বাকি শেষ পর্বটুকু তোমরা বাকিটুকু সবাই এনজয় উপভোগ করো। আগামী দিনগুলোর জন্য তৈরি হয়ে যাও। কী করলে ধাপে ধাপে এগুলো আরও সুন্দর হয় সেগুলো এখন থেকে পরিকল্পনা করো। তোমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষক সাহেব এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী নিরন্তর তোমাদের সাথে থাকেন, তোমাদের কখন কোথায় কী লাগবে সেগুলো বুঝিয়ে দেন, মোকাবেলা করে দেন, সাজিয়ে দেন। তোমরা কি সুন্দর করে মজা করো, উপভোগ করো। আগামী দিনগুলোতে এর উত্তরোত্তর আরও সুন্দর হোক। আবার যদি কখনো সময় হয় তাই শেষ লগ্নে তোমাদের শুভকামনা করছি, তোমাদের অনুষ্ঠান সফলতা কামনা করছি। জয় পরাজয় নয়, কি বললাম? জয় পরাজয় নয়, অংশগ্রহণই বড় কথা। তাই তোমরা প্রতিটা ক্ষেত্রে অংশগ্রহণের চেষ্টা করো। অংশগ্রহণ করলেই মূল উপভোগটা হয়ে যাবে। পুরস্কার প্রাপ্তি ওটা কখনো না কখনো কোনোভাবে হয়ে যেতে পারে। তাই তোমরা মনে রেখো যে আমি পুরস্কার পাই আর না পাই, প্রথম অথবা দ্বিতীয় হই বা না হই সেটা বড় কথা নয়। আমরা সব ক্ষেত্রে অংশগ্রহণ করব। অংশগ্রহণ করলেই আমার প্রাপ্তিটা ঘটবেই, আজ অথবা কাল কিংবা পরবর্তী কোনো সময়ে। তাই আমরা প্রথম দ্বিতীয় তৃতীয় হওয়ার ভিতরে আমাদের সফলতা প্রাপ্তিকে ঠেলে দিব না। জয় পরাজয়ের দিকে তাকিয়ে আমরা অংশগ্রহণ করবো না। আমরা আমাদের অংশগ্রহণ নিশ্চিত করব ওই কার্যক্রমের সুষ্ঠু এবং সুন্দর এবং সফলতার দিকে, যে আমি অংশগ্রহণ করেছি অতএব অনুষ্ঠানটা কার্যক্রমটা সুন্দর এবং সুষ্ঠু হয়েছে, এদিকে আমরা তাকিয়ে থাকবো। কেমন? তোমরা খুশি হয়েছো? তোমরা আবার যদি কখনো ডাকো তখন আমার কি মনে হবে বলবো? বারে বারে কান পেতে রই, আমি কান পেতে রই। সবশেষে শুভেচ্ছা তোমাদের জন্য আর পুরো অনুষ্ঠানের জন্য। সফল হোক এইটুকু এবং পরেরটুকু, সবাই সুস্থ এবং সুন্দর থেকো। অনেক কথা বলে ফেললাম, ভালো থেকো, আমাদের দোয়া করো। শেষ করলাম এখানেই। আর একবার শুভেচ্ছা, আর একবার অভিনন্দন যারা অংশগ্রহণ করেছেন সবাইকে, যারা পুরস্কার পাবা তাদের উপর অবশ্যই। শেষ করলাম এখানে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এম এ সামাদ মণ্ডল স্যারকে, অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে এসে জ্ঞান উপহার দেওয়ার জন্য। অনুষ্ঠানের এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, অনুষ্ঠানের মধ্যমণি জনাব মোহাম্মদ আমিনুল হাসান, প্রাক্তন সংস্থাপন কর্মকর্তা, পশ্চিম Bangladesh রেলওয়ে, রাজশাহী। আমি প্রধান অতিথি মহোদয়কে তার বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি DRM Lalmonirhat মহোদয়, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, অত্র স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমি প্রথমেই যেটা বলবো যে আমি এই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই কথাগুলো বলবো। আসলে আজকে আমি যতগুলোই কথা এখন বলবো সবই হলো ছাত্রছাত্রীদের জন্য, ও টিচারদের জন্য আমি আজকে কিছুই বলবো না। তো ছাত্রছাত্রীদের জন্য আমার যে কথাগুলো সেটা প্রথমেই হলো যে আমি আজকে তোমাদের এই স্কুলে আসতে পেরে অত্যন্ত খুশি হয়েছি, মানে এত খুশি হয়েছি যেটা কল্পনারও বাইরে। আমি সকালে সম্মানিত সাবাদ সাহেবের সাথে বলছিলাম যে আমার এই লালমাটি স্কুলে এসে ছাত্রছাত্রীদের দেখে খুবই ভালো লাগছে এবং আমি খুবই রিয়েলি খুবই ধন্য হয়েছি এই তোমাদের মাঝে আসতে পেরে। এইটা হলো আমার পার্সোনাল অনুভূতি। আর তোমাদের উদ্দেশ্যে যেটা বলবো যে এটা তো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান, যাই হোক তোমাদের ফার্স্ট কাজ হবে কিন্তু লেখাপড়া করা। আমি গতকালকেও ওই দু একটা ক্লাসে বলেছি, আমি শ্রোতা ছিলাম দু একটা ক্লাসে আমার টিচার বলে যে কিছু বলার জন্য, তাই বলেছি আমাদের মানে তোমাদের ছাত্রছাত্রীদের প্রথম লক্ষ্য থাকবে লেখাপড়া করা, লেখাপড়া, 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 লেখাপড়া ছাড়া আর কোনো কিছুই না। তার সাথে সাথে লেখাপড়ার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম কিছু কাজ থাকবে। এই এক্সট্রা কারিকুলাম যেটা ক্যাডেট কলেজে যেটা বলে, আমি ওই ধারাতেই আসলে কিছু বলতে চাচ্ছি। ক্যাডেট কলেজে কিছু এক্সট্রা কারিকুলাম রাখে, সেই এক্সট্রা কারিকুলামগুলো তোমাদের করতে হবে, মানে ছাত্রছাত্রীদের। সেই এক্সট্রা কারিকুলাম কি, এক নম্বর তো লেখাপড়া আছেই, সেটা তো আমি শিখলাম আমরা, মানে ছাত্রছাত্রীরা তো শিখলাম। সেই এক্সট্রা কারিকুলামগুলো হলো এই যে খেলাধুলা, এই যে স্কাউট, এই যে এরা স্কাউট করে দেখে ড্রেস দেখেই আমি বুঝতে পারলাম, তারপরে বিতর্ক প্রতিযোগিতা, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান, আরও অনেক কিছু আছে, রচনা প্রতিযোগিতা, দেওয়াল লেখন প্রতিযোগিতা, আরও অনেক কিছু আছে স্কুলের। তো এইগুলো হলো এক্সট্রা কারিকুলাম। তো লেখাপড়া তো থাকবেই, লেখাপড়ার পাশাপাশি এই এক্সট্রা কারিকুলামগুলো তোমরা চালিয়ে দিয়ে দেবা। সাধারণ জ্ঞান অর্জন করা, সাধারণ জ্ঞানের বই পড়া, এগুলো হলো এক্সট্রা কারিকুলামের ভিতর পড়ে। Bangladesh এ তুমি যেখানে যাও সাধারণ জ্ঞান লাগবেই, সাধারণ জ্ঞান ছাড়া কেউ কোথাও চলতে পারবে না। আমার ছেলে ক্লাস 8-এ পড়ে, ওকে আমি এটা বোঝাই যে Bangladesh এ যেখানে যাও সাধারণ জ্ঞান লাগবে, কিন্তু সেটা কিছুতেই বুঝতে চায় না। তবে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, আহ্বান জানাবো, তোমরা অন্তত এটা বোঝো যে Bangladesh এ যেখানে যাও সাধারণ জ্ঞান লাগবে, সাধারণ জ্ঞান ছাড়া তোমরা কোথাও চলতে পারবে না, আটকে যাবে। কাজে আমি তোমাদের আহ্বান জানাবো, তোমাদের এক্সট্রা কারিকুলামের ভিতরে সাধারণ জ্ঞানকেও রাখবা। আর গতকালকে আমি একটা ক্লাসে বলেছিলাম, সম্ভবত ক্লাস 6 না 7, যে যারা বিভিন্ন ক্ষেত্রে সফল হয়েছে তাদের জীবনী পড়া। তো এইটার ক্ষেত্রে আজকে আমি বলি, আজকে সকালে আমি প্রথম আলোতে দেখলাম যে 40তম বিসিএস রেজাল্ট দিয়েছে এবং সেখানে অ্যাডমিন ক্যাডারে, প্রশাসন ক্যাডারে ফার্স্ট হয়েছে একটা মেয়ে। বুঝছো মেয়েরা, ছাত্রীরা, অ্যাডমিন ক্যাডারে রেজাল্ট দিয়েছে 40তম বিসিএস, সেখানে ফার্স্ট হয়েছে অ্যাডমিন ক্যাডারে, প্রশাসন ক্যাডারে একজন মেয়ে।
তাহলে তোমরা বুঝতেই পারছো যে তোমাদের কি পরিমাণ পড়াশোনা করতে হবে এবং মেয়েরাও যে ওই পর্যন্ত যেতে পারে সেটা কিন্তু তোমাদের এটা বোধগম্য আনতে হবে। আর তার মানে এই না যে ছেলেরা পিছিয়ে থাকবা। ছেলেরা দেখলাম যে ওই যে পররাষ্ট্র ক্যাডারে, তারপরে পুলিশ ক্যাডারে, এগুলোতে আমার ছেলেরা ফার্স্ট হয়েছে। কাজে তোমরা ছেলে মেয়ে উভয়ই, ছেলে এবং মেয়ের ভিতরে আসলে কোনো পার্থক্য নাই। কাজে ছেলে মেয়ে উভয়ই খুব ভালো করে লেখাপড়া করবা এবং ওই যারা বিভিন্ন ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে বা প্রত্যেকটা ক্ষেত্রে, খেলাধুলা হোক বা সাংস্কৃতিক অঙ্গন হোক, যে কোনো ক্ষেত্রে যারা সফল হয়েছে তাদের জীবনী পড়বা। এটা আমি গতকালকেও বলেছি, গতকালকে হয়তো একটা ক্লাসে বা দুইটা ক্লাসে বলেছি, আজকে 5টা ক্লাসের বা 6টা ক্লাসের ছেলে মেয়েকে পেয়েছি। 6টা ক্লাসের ছেলে মেয়ের প্রতি আমার আহ্বান থাকলো, তোমরা তাদের জীবনী পড়বা এবং আজকে প্রথম আলোতে যাদের জীবনী দিয়েছে তিনজনের, তাদেরটা পড়বা। মনে থাকবে? আজকে প্রথম আলোতের এক্সট্রা পাতায় তিনজনের জীবনী দিয়েছে, এটা তোমরা পড়বা। আমি আমার ছেলেকে ফোন করে বলে দিয়েছি অলরেডি যে আজকে প্রথম আলোতে এটা দিয়েছে, তুমি এটা পড়বা। তা আমি তোমাদেরও রিকোয়েস্ট করবো, তোমরা এখানে যারা ছেলে মেয়ে আছে 6 থেকে 10 পর্যন্ত, তারা সবাই প্রায় আমার ছেলে মেয়ে। যেহেতু আমার ছেলে ক্লাস 8-এ পড়ে, 6 থেকে 10 হলো বা তার অ্যাভারেজ করলে 8, তো যে 8-এ পড়ে আমার যেহেতু ছেলে, কাজে তোমরা সবাই এখানে যতগুলো ছাত্রছাত্রী আছো সবাই আমার ছেলে মেয়ে, সবার প্রতি আমার আহ্বান থাকবে তোমরা খুবই ভালো করে লেখাপড়া করবা, তার সাথে সাথে এক্সট্রা কারিকুলামগুলো পড়বা এবং মনীষী ব্যক্তিদের জীবনী পড়বা। সবাইকে ধন্যবাদ এবং আমি তোমাদের ভবিষ্যতের শিক্ষা জীবনের সর্বাত্মক সাফল্য কামনা করছি। এবং তোমরা যদি মানুষ হও, তোমার নিজের লাভ হবে, তোমার পিতামাতার লাভ হবে, দেশের লাভ হবে, রেলওয়ের লাভ হবে। এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রত্যেকবারে দুই তিনটা তালি বার হইব।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম আমিনুল হাসান স্যার, প্রধান সংস্থাপন কর্মকর্তা পশ্চিম, Bangladesh রেলওয়ে রাজশাহী।
আচ্ছা, আমি দুঃখিত, আমি আর একটা কথা বলার জন্য আসলে ফ্লোরটা নিলাম, কারণ আরেকটা কথা আমাকে বলতেই হবে, না বললে আসলে হবে না।
সুধীবৃন্দ,
আমি ওই যে প্রথমে বলেছিলাম যে ক্যাডেট কলেজের ভাবধারাগুলো আমি বলতেছি। ক্যাডেট কলেজে যেটা আরেকটা জিনিস করে, তারা কিন্তু এই শিক্ষকদের বলবো যে তারা ছাত্রছাত্রীদের সাথে অভিভাবককে, মানে তোমাদের পিতামাতাকে ইনভলভ করে। কাজে আমি হেডমাস্টার টিচারদের অনুরোধ করবো এবং তোমাদের ছাত্রছাত্রীদের অনুরোধ করবো যে তোমরা তোমাদের লেখাপড়ার সাথে এবং শিক্ষকবৃন্দ আপনাদের ছাত্রছাত্রীদের লেখাপড়ার সাথে তোমাদের মানে ছাত্রছাত্রীদের পিতামাতাকেও ইনক্লুড করতে হবে, অভিভাবকবৃন্দকেও আনতে হবে। এখানে আমার মনে হয় অভিভাবক দাওয়াত দিয়েছেন কিনা আমি জানি না, বা অভিভাবক হয়তো কিছু আছে। কাজে আমি রিকোয়েস্ট করবো ছাত্রছাত্রীদের এবং বিশেষ করে টিচারদের যে ছাত্রছাত্রীদের লেখাপড়ার বিষয়ে ছাত্রছাত্রীদের পিতামাতাকে ইনক্লুড করবেন, এটা শিক্ষকদের প্রতি আমার অনুরোধ থাকলো। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। আমি একটু দুঃখ প্রকাশ করে নিচ্ছি স্যারের, আমি ওখানে প্রধান সংস্থাপন কর্মকর্তা যায় একটু ভুল বলেছিলাম, এই জন্য আমি স্যারের কাছে ক্ষমা চাচ্ছি। আমি স্যারের এই প্রশ্নটা উত্তর দিয়ে দিই। আমরা সমস্ত গার্জিয়ানকে চিঠি দিছি, তাদের মধ্যে অল্প কিছু সংখ্যক গার্জিয়ান আমাদের মাঝে উপস্থিত আছেন। যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এর আগে এই বছর স্যার বলবেন তার প্রতিবেদন, এখনই স্যার প্রতিবেদন পাঠ করবেন। আমরা এবছর দুটো অভিভাবক সমাবেশ করেছিলাম। আমরা দাওয়াত দিয়ে একবার মাত্র 3 জন, আরেকবার মাত্র 10 জন অভিভাবক পাইছিলাম। আচ্ছা, সুধীবৃন্দ, অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের আজকের উক্ত অনুষ্ঠান যে বিদ্যালয়ে হচ্ছে, এই Bangladesh রেলওয়ে সরকারি চিলড্রেন পার্ক উচ্চ বিদ্যালয়, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব প্রবীর কুমার বিশ্বাস বার্ষিক প্রতিবেদন পাঠ করবেন। এরপরে নৃত্য এবং শেষে সভাপতি মহোদয়ের বক্তব্য, তারপরে পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে। অনুষ্ঠানের এই পর্যায়ে বার্ষিক প্রতিবেদন পাঠ করছেন প্রধান শিক্ষক জনাব প্রবীর কুমার বিশ্বাস, Bangladesh রেলওয়ে সরকারি চিলড্রেন পার্ক উচ্চ বিদ্যালয়, লালমনিরহাট।
সকলকে আমার পক্ষ থেকে নমস্কার। আজকের Bangladesh রেলওয়ে সরকারি চিলড্রেন পার্ক উচ্চ বিদ্যালয় লালমনিরহাটের বার্ষিক পুরস্কার বিতরণী সভার সভাপতি এবং প্রধান অতিথি আমাদের অভিভাবক জনাব মোহাম্মদ আমিনুল হাসান, বিভাগ প্রধান সংস্থাপন কর্মকর্তা, Bangladesh রেলওয়ে পশ্চিম রাজশাহী। মঞ্চপৃষ্ঠ বিশেষ অতিথি আমার শ্রদ্ধেয় সামাদ স্যার, আজ থেকে প্রায় 32 বছর আগে স্যারের সাথে প্রথম আমার পরিচয়। আমার মঞ্চে উপবিষ্ট আমার বিভিন্ন স্কুল থেকে আগত সহকর্মীবৃন্দ এবং এই স্কুলের আমার সহকারী বিভিন্ন ছাত্রছাত্রী বিভিন্ন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। এই বসন্তের মধ্যে বৃষ্টি, তার মধ্যে আমাদের সকলকে বাইরের অনুষ্ঠান না করে ঘরের মধ্যে অনুষ্ঠান করতে হচ্ছে। যদিও প্রকৃতির সাথে আমাদের কোনো কারোর বৈরিতা ছিল না, কিন্তু প্রকৃতি আজকে আমাদের সেই বৈরিতা নিয়ে আসছে। তারপরে সম্মানিত সুধী, আজকের অনুষ্ঠানে বিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রমের পারদর্শিতার জন্য ছাত্রছাত্রীদের পুরস্কার করতে হবে। এ দ্বারা অনুপ্রাণিত হয়ে অন্যান্য ছাত্রছাত্রী নিজেদেরকে আরও তৈরি করার প্রচেষ্টা চালাবে। 1950 সালের বিদ্যালয়টি যাত্রা শুরু করে 72 বছর অতিক্রম করলে মাঝে 1973 সালের রেলপথ কর্তৃক জাতীয়করণ করা হয়। সুদীর্ঘ সময়ের এই অঞ্চলে মানুষের মাঝে বিতরণ করেছে আলোক শিখা বিদ্যালয়টি। অনেক স্বনামধন্য ব্যক্তিবর্গ যারা দেশ ও জাতিকে করেছে গৌরবান্বিত। বর্তমানে নাসার বিজ্ঞানী এবং মন্ত্রী সহ বিদ্যালয়ের আরও অনেক কর্মকর্তা অবস্থানরত আছেন। বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী প্রাক্তন শিক্ষক মণ্ডলী ও কৃতি ছাত্রছাত্রীবৃন্দ ও গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সমস্যা যে বিশেষ করে ছাত্রীদের ওয়াল ব্লক যেটা নাই, আমরা স্যারদের কাছে, ডিআরএম স্যারের কাছে বারবার অনুরোধ করে বলছি, ডিএম স্যারের কাছে যে ছাত্রীদের একটা কমন রুম সহ ওয়াল ব্লক করে দেওয়ার জন্য, কিন্তু দ্রুত পদক্ষেপ নিলে হয়তো এই সমস্যার সমাধান হয়ে যাবে। হল রুমটি একটু আধুনিকীকরণ করা এবং নির্দিষ্ট সময়ের সাথে বিদ্যালয়ের একটু রং করে দিলেই বিদ্যালয়টি আরও সৌন্দর্য পরিপাটি হবে এবং আরও দেখতে ভালো দেখা যাবে। এটা আমরা স্যারদের কাছে অনুরোধ করব, তারা যেন এইটা ঠিক সময় করে দেন। শেষে সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতিবৃন্দ, অভিভাবকবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ সহ ছাত্রছাত্রীদের সকলকে এই আয়োজনে আসার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং নিজেকে গর্ববোধ করছি।
ধন্যবাদ স্যারকে আমাদের বিদ্যালয়ের সমস্যা এবং সুনামগুলো তুলে ধরার জন্য সুন্দরভাবে। আবারও ধন্যবাদ জানাচ্ছি স্যারকে। সুধীবৃন্দ, অনুষ্ঠানের এ পর্যায়ে দলীয় নৃত্য নিয়ে আসছে মুরাদ ও তার দল। মুরাদ ও তার দল দলীয় নৃত্য নিয়ে আসছে।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.